বাংলাদেশে পালিত হল বিজয় দিবস। গত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন এবং 8ই আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্বভার নেওয়ার পর বাংলাদেশে এটাই প্রথম বিজয় দিবস উদযাপন। বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন মোহাম্মদ ইউনূস। কিন্তু যার হাত ধরে বিজয় দিবস এসেছিল বাংলাদেশে, সেই মুজিবুর রহমানের নাম একবারও উল্লেখ করলেন না বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। ভারতের হাত ধরেই স্বাধীনতা এসেছিল, কিন্তু বিজয় দিবসে ভারতের জন্য একটাও শব্দ খরচ করলেন না বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। প্রায় 30 মিনিটের ভাষণের অধিকাংশ সময়টাই পৃথিবীর ঘৃণ্যতম স্বৈরাচারী শাসক শেখ হাসিনাকে আক্রমণ শানিয়েছেন আর নিজের সরকারের ঢাক পিটিয়েছেন।
প্রিয় দেশবাসী, এটা আমাদের বিজয়ের মাস। 16ই ডিসেম্বরে যুদ্ধ জয় করে পৃথিবীর বুকে বাঙালি জাতির একটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার মাস, শত্রুকে চূড়ান্তভাবে পরাজিত করার মাস, নিজের শক্তিকে আবিষ্কার করার মাস। এই বিজয়ের মাসে আমরা সকল প্রস্তুতি নিয়ে দৃঢ় পদক্ষেপে নতুন বাংলাদেশ গড়ার যাত্রা শুরু করলাম।
ভারতের হাত ধরেই স্বাধীনতা এসেছিল, কিন্তু বিজয় দিবসে ভারতের জন্য একটাও শব্দ খরচ করলেন না বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। গত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন এবং 8ই আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্বভার নেওয়ার পর বাংলাদেশে এটাই প্রথম বিজয় দিবস উদযাপন। তাতে অংশ নেন মোহাম্মদ ইউনূসও। ঢাকায় 31 বার তোপধ্বনির মাধ্যমে সূচনা হয় অনুষ্ঠানের। শহীদদের স্মৃতিসৌধে শ্রদ্ধা জ্ঞাপন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। শ্রদ্ধা জ্ঞাপনের পর ভারত ও বাংলাদেশের যৌথ বাহিনীর কাছে পাকিস্তানের 93,000 ফৌজের আত্মসমর্পণের ঘটনার 53 বছর পূর্তিতে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দেন, তাতে সৌজন্যের খাতিরেও ভারতের নামটুকু নেননি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। যার হাত ধরে বিজয় দিবস এসেছিল বাংলাদেশে, সেই মুজিবুর রহমানের নাম একবারও উল্লেখ করলেন না বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। প্রায় 30 মিনিটের ভাষণের অধিকাংশ সময়টাই পৃথিবীর ঘৃণ্যতম স্বৈরাচারী শাসক শেখ হাসিনাকে আক্রমণ শানিয়েছেন আর নিজের সরকারের ঢাক পিটিয়েছেন।
নাগরিক অধিকার ও মর্যাদা নিশ্চিতের জন্য, গণতন্ত্রের জন্য একটি বৈষম্যহীন দেশ গড়ার তাগিদে ছাত্র জনতা স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে রক্ত দিয়ে 4 মাস আগে নতুন বাংলাদেশ গড়ার জন্য যে ঐক্য গড়ে তুলেছিল, সে ঐক্য এখনও পাথরের মতো মজবুত আছে। মাত্র কয়েকদিন আগে জাতি আবার গর্জে উঠে সমগ্র পৃথিবীকে সে কথা জানিয়ে দিয়েছে। যখন পরাজিত শক্তি নড়ে চড়ে ওঠার চেষ্টা করছিল, সকল রাজনৈতিক দলের এবং সকল ধর্মের শীর্ষ ব্যক্তিদের এবং ছাত্রদের সমাবেশের মাধ্যমে এক কণ্ঠে সজোরে ঘোষণা দিয়েছিল, আমরা যে নিরেট ঐক্যের মাধ্যমে অভ্যুত্থান করেছি সে ঐক্য আরও জোরদার হয়েছে। 4 মাসের ব্যবধানে আমাদের ঐক্য কোথাও শিথিল হয়নি। নতুন বাংলাদেশ গড়ার সংকল্পে আমরা অটুট আছি। ফেসিবাদী সরকার দেশের অর্থনীতিকে ভেঙে দিয়ে গেছে, এটা সবাই বুঝতে পারছিল।
কিন্তু অর্থনীতিকে কী পরিমাণ ধ্বংসস্তূপে পরিণত করে দিয়ে গেছে তার পরিমাপ সম্বন্ধে কোনো ধারণা করতে পারছিল না। বিশাল বিশাল প্রকল্প নেওয়া হয়েছে ঋণের টাকায়। এসব প্রকল্পের মোড়কে বিশাল বিশাল অর্থ লুটপাট করেছে। পরাজিত শক্তি তাদের পরাজয় কিছুতেই মেনে নিতে পারছে না। তারা প্রতিদিন দেশের ভেতরে এবং বাইরে থেকে জনতার অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য বিপুল অর্থ ব্যয়ে নানা ভঙ্গিতে তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে। পাচার করা হাজার হাজার কোটি টাকা তাদের আয়ত্তে রয়েছে। তাদের সুবিধাভোগীরা সর্বত্র ছড়িয়ে আছে। আমাদের ঐক্য অটুট থাকলে তারা আমাদেরকে আমাদের লক্ষ্য অর্জন থেকে ব্যর্থ করতে পারবে না। শক্তিশালী স্বৈরাচারী সরকারকে জাতীয় ঐক্যের মাধ্যমেই আমরা হটাতে পেরেছি। তারা এখনও সর্বশক্তি দিয়ে জাতিকে বিভক্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সাম্প্রদায়িক রাজনীতির মাধ্যমে জাতীয় ঐক্যকে নস্যাৎ করতে চাচ্ছে।
এই দিনটা যে বাংলাদেশের ইতিহাসেও গেঁথে থাকবে তা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু ইতিহাস তৈরির ক্ষেত্রে যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তাদের উপেক্ষা করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শুধুমাত্র বলেন, বাঙালি জাতির বুক ফুলিয়ে দাঁড়ানোর দিন। পাকিস্তানি হানাদার বাহিনীর অনেক অস্ত্রকে অগ্রাহ্য করে খালি হাতে রুখে দাঁড়িয়ে সম্মুখ সমরে লড়াই করে নিজেদের জন্য রাষ্ট্র গঠন করেছেন।
জাতির এক বিশেষ দিন বিজয় দিবস, বাঙালি জাতির বুক ফুলিয়ে দাঁড়াবার দিন। পাকিস্তানি হানাদার বাহিনীর অনেক অস্ত্রকে অগ্রাহ্য করে খালি হাতে রুখে দাঁড়িয়ে সম্মুখ সমরে লড়াই করে নিজেদের জন্য একটি স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠার উৎসবের দিন।
কিন্তু যে স্বপ্ন নিয়ে স্বাধীনতা আনা হয়েছিল তাতে স্বৈরাচারী সরকার আঘাত হানে বলে দাবি করেন ইউনূস। তিনি দাবি করেন, কয়েক মাস আগেই পৃথিবীর ঘৃণ্যতম স্বৈরাচারী শাসককে পালিয়ে যেতে বাধ্য করেছেন ছাত্র যুবরা। আর সেই পরিস্থিতিতে এবারের বিজয় দিবস থেকে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আহ্বান জানান ইউনূস।
আমরা সেই অর্জনকে আমাদের দোষে সম্পূর্ণতা দিতে পারিনি। সর্বশেষ এবং প্রচণ্ডতম আঘাত হানল এক স্বৈরাচারী সরকার। সে প্রতিজ্ঞা করেই বসছিল এদেশের মঙ্গল হতে পারে এমন কিছুই সে অবশিষ্ট থাকতে দেবে না। এবছরের বিজয় দিবস বিশেষ কারণে মহা আনন্দের দিন। মাত্র 4 মাস আগে একটি অসম্ভব সম্ভব হয়ে গেল। দেশে সবাই মিলে একজোটে হুঙ্কার দিয়ে উঠল, পৃথিবীর ঘৃণ্যতম স্বৈরাচারী শাসককে পালিয়ে যেতে বাধ্য করে আমাদের প্রিয় দেশকে মুক্ত করেছে ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থান। যে হাজার হাজার শহীদ এবং আহতদের আত্মত্যাগ এবং ছাত্র জনতার অটুট ঐক্যের মাধ্যমে এই গণ অভ্যুত্থান সম্ভব হলো, তাদের সবাইকে স্মরণ করি। সজাগ থাকুন, নিজের লক্ষ্যকে জাতির লক্ষ্যের সঙ্গে একীভূত করুন। পৃথিবীর কোনো শক্তিই আমাদেরকে আমাদের লক্ষ্য অর্জন থেকে বিচ্যুত করতে পারবে না।
তারই মধ্যে বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘুদের উপরে অত্যাচারের যে অভিযোগ উঠেছে তা নিয়ে সাফাই দেওয়ার চেষ্টা করেন ইউনূস।
সংখ্যালঘুদেরকে সংখ্যাগরিষ্ঠদের ভয়ে ভীত হতে হবে না, নারীকে পুরুষের ভয়ে ভীত হতে হবে না, বিত্তহীনকে বিত্তবানদের ভয়ে ভীত হতে হবে না, নিজের মত প্রকাশে কারো ভয়ে ভীত হতে হবে না।
সেই সঙ্গে জানালেন, খুব তাড়াতাড়ি বাংলাদেশের নির্বাচনের কোনো সম্ভাবনা নেই। 2025 সালের শেষ বা 2026 সালের শুরুতে নির্বাচন হতে পারে পদ্মাপাড়ে।
আমার একান্ত ইচ্ছা এবারের নির্বাচনে প্রথমবারের তরুণ তরুণী ভোটাররা শতকরা 100 ভাগের কাছাকাছি সংখ্যায় ভোট দিয়ে একটি ঐতিহ্য সৃষ্টি করুক। নতুন ভোটার ছাড়াও যাদের আগে থেকে ভোটার তালিকায় নাম থাকার কথা ছিল তারা ভোটার তালিকায় আছে কিনা তা নিশ্চিত করতে হবে। বিশেষ মনোযোগ দিয়ে ভুয়া ভোটারদেরকে তালিকা থেকে বের করে দিতে হবে। এখন থেকে সবাই মিলে এমন একটা ঐতিহ্য সৃষ্টি করি যেন স্থানীয় নির্বাচন সহ সকল নির্বাচনে সকল কেন্দ্রে প্রথমবারের ভোটাররা 100% কাছাকাছি সংখ্যায় ভোটদান নিশ্চিত করবে। এবার আমরা প্রবাসী বাংলাদেশিদেরকে ভোট দেওয়া নিশ্চিত করতে চাই। অতীতে আমরা এই ব্যাপারে অনেকবার আশ্বাসের কথা শুনেছি। এই সরকারের আমলে এটা যেন প্রথমবারের মতো বাস্তবায়িত হয়। আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায়, 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
গত আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর এই প্রথমবার বিজয় দিবস পালন করল বাংলাদেশ। সে দেশের নানা প্রান্তে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জাতির উদ্দেশ্যে সকাল 10টায় ভাষণ দেন ইউনূস। মিনিট কুড়ির ভাষণে একবারও মুজিবের নাম উল্লেখ করতে দেখা যায়নি তাকে। এমনকি ভারত বিরোধিতার সুরও ধরা পড়েছে ইউনূসের ভাষণে। মুক্তিযুদ্ধে ভারতীয় সেনার অবিস্মরণীয় অবদানের কথা একবারও বলেননি নোবেলজয়ী। Bureau report, Samay Kolkata.